বন্ধুরা, তোমাদের অনেকেরই শর্ট চ্যানেল রয়েছে, তোমরা কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ো আর তোমাদের শর্টসের চ্যানেলগুলো গ্রো হয় না। তাহলে বন্ধুরা তোমরা একবার এই শর্ট চ্যানেলটা তৈরি করে দেখো, তারপর দেখবে তোমাদের চ্যানেলে কীরকম ভিউজ আসে। তো সেই শর্ট চ্যানেলটা কি তোমাদেরকে একটু দেখাই। দেখো এই শর্ট চ্যানেলটা দেখো, এই শর্ট চ্যানেলটায় কত সাবস্ক্রাইবার রয়েছে, চল্লিশ লাখ। দেখো কত এখানে, দেখো কটা ভিডিও দিয়েছে, একশো তেরোটা ভিডিও দিয়েছে। এই চ্যানেলটাকে দেখো কত ভিউজ আসে ভিডিওর উপরে, দেখো ষোলো লাখ, দেখো দু লাখ, পাঁচ লাখ, দেখো এইভাবেই ভিউজ আসে। যদি পপুলারিটিতে চলে আসি, দেখো এখানে দেখো nine point one crore, seven point nine crore, four point seven crore. আর এই ভিডিওগুলো কিন্তু পুরো এআই জেনারেট, এখানে কিন্তু কোনো ধরনের নিজের ফেস দিতে হয় না, নিজের ভয়েসটা এটাও দিতে হয় না। এখানে শুধু তোমার ফোনটা দরকার, ফোনের সাহায্যে ফুললি এআইয়ের সাথে এটা তৈরি করবে, এআই সাউন্ড অ্যান্ড এআইয়ের ভিডিও। আর এই চ্যানেলটাকে মনিটাইজও করাতে পারবে আর ইউটিউব থেকে প্রচুর টাকা ছাপতে পারবে। এবার এখানে একটা জিনিস যে ইউটিউব কিছু কমিশন কেটে নেবে এআইয়ের জন্য, কোনো সমস্যা নেই, তবুও তোমার ফায়দা হবে। তো কিভাবে এই চ্যানেলটা বানাবে আর এই রকম ভিডিও বানাবে, সব রকম জিনিস আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এর জন্য তোমরা একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে নাও, তারপরে এই রকম ভিডিও সেই চ্যানেলের ওপরে ছাড়বে। এইরকম ভিডিও কিভাবে তৈরি করবে সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এইরকম ভিডিও তৈরি করার জন্য সবার প্রথম আমাদের যে জিনিসটা দরকার হবে সেটা হলো একটা অ্যাপ। সেই অ্যাপটার নাম হলো chatgpt. দেখো প্লে স্টোর ওপেন করে নেবে, তারপরে এই যে সার্চ বার রয়েছে এইখানে ক্লিক করবে, এই সব সার্চ বারে ক্লিক করবে, দেখো chatgpt বলে সার্চ করে নেবে। চ্যাট জিপিটির ব্যাপারে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে বলে দিই, chatgpt একটা এআই অ্যাপ, যার মাধ্যমে কিন্তু এখানে এআই এর স্ক্রিপ্ট লেখা হয়, ঠিক আছে। দেখো এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এবার এই chatgpt আমাদের জন্য স্ক্রিপ্ট লিখবে, সেই স্ক্রিপ্টের সাহায্যে আমরা ভয়েস বানাবো আর ভয়েসেস থেকে আমরা ভিডিও তৈরি করবো, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস দেখাবো। দেখো এইরকম ওপেন হয়ে যাবে। এবার এটাকে গুগল দিয়ে সাইন আপ করে নেবে, যদি করে সাইন আপ করতে বলে, আর না বললে করার দরকার নেই, এরকম থাকবে, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাকে একটা স্ক্রিপ্ট মাথায় রাখতে হবে আর সেটা এখানে তোমাকে লিখতে হবে। আমরা ওই ভিডিওগুলোর উপরে কি দেখেছি যে ওইগুলো পশু পাখির ভিডিও, ওইখানে বিভিন্ন ধরনের বড় বড় পাখি থাকে, সাপ থাকে, ঠিক আছে, বা অনেক ক্ষেত্রে কী হয় বড় বড় মানুষ থাকে, মোটা মোটা মানুষ যারা প্রচুর খাচ্ছে, এইরকম ধরনের অনেক এআই হয়। সেটা তোমাকে মাথা লাগিয়ে একটা স্ক্রিপ্ট ভাবতে হবে, নইলে কিন্তু হবে না। তো এখানে আমি একটা মাথা লাগিয়ে স্ক্রিপ্ট ভেবেছি, একটা গল্প, যেমন তোমাদেরকে বলছি। দেখো একটা টাইগার জঙ্গলে থাকতো আর সে কিন্তু একটা জালে আটকে পড়ে, যেটা শিকারির জাল হয়, ঠিক আছে। তারপরে তার একটা ইঁদুর বন্ধু এসে তাকে বাঁচিয়ে নেয়। আর এটা কিন্তু একটা গল্প, তোমরা ছোটোবেলা থেকে এটা শুনেছো, তো এটাই আমি এখানে লিখবো আর এটারই একটা স্টোরি বানিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো এটা লিখে দিই আমি এখানে। দেখো এখানে গুগল ভয়েস রয়েছে, মাইক রয়েছে, এখানে বলে দিচ্ছি।
एक टाइगर था, एक शिकारी के जाल में अटक गया, उसके बाद उसके चूहे दोस्त ने उसको बचाया। দেখো এটা আমি লিখে দিলাম। এবার আমি কি করব দেখো, এখানে একটু পেস্ট দেবো, দেখো ঠিক আছে, उसके चूहे दोस्त ने उसको बचाया, ঠিক আছে, এখানে পেস্ট দেবো, ঠিক আছে। এবার এখানে একটা জিনিস আমি লিখব যে এটার উপরে আমাকে একটা শর্ট ভিডিও তৈরি করে দাও, এটার উপরে একটা শর্ট ভিডিও আমাকে তৈরি করে দাও ইউটিউব শর্টসের জন্য তিরিশ সেকেন্ডের। তোমরা তিরিশ সেকেন্ডেরও বানাতে পারো, এর থেকে বেশিও বানাতে পারো, ঠিক আছে। তো আমি এখানে তিরিশ সেকেন্ডেরই বানাচ্ছি, ঠিক আছে। তো এটা আমি লিখে দিলাম। এবার কি করবো, এই যে সেন্ডের অপশান তীরের মতো জিনিসটা, এটাই ক্লিক দেবো। এবার এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই চ্যানেলটা হিন্দিতে বানানোর চেষ্টা করবে, তাহলে কী হবে তোমরা অডিয়েন্স বেসটা বেশি পাবে। আর যদি তোমরা এটা বাংলায় তৈরি করেছো তাহলে হবে, কিন্তু অডিয়েন্স বেস কম হবে। হিন্দিতে করলে কিন্তু ভিউজটা প্রচুর আসবে, সাবস্ক্রাইবারও প্রচুর হবে, ঠিক আছে। তাই এটা তোমরা হিন্দিতে করবে। আর নতুন অবস্থায় এই চ্যানেলটার ব্যাপারে বেশি মানুষ জানে না, এই চ্যানেলটা কিন্তু এই সময় তৈরি করে তোমরা নিজেদের চ্যানেলটাকে গ্রো করে নিতে পারো, কারণ এটা যখন আরও বেশি মানুষ জেনে যাবে তখন কিন্তু তোমাদের এটা হয়তো করতে প্রচুর কষ্ট হবে, ঠিক আছে। দেখো এরপর এখানে দেখো আমার স্ক্রিপ্টটা কিন্তু পুরোটা রেডি হয়ে চলে আসবে, ঠিক আছে। এবার এখানে আমি কি লিখবো, সির্ফ স্টোরি লিখবে একসাথ, মানে এখানে শুধু স্টোরি লেখো একসাথে, ঠিক আছে। তো এটা আমি লিখছি, দেখো আমি লিখে সেন্ড করে দেবো, ঠিক আছে। দেখো এটা সেন্ড করার সাথে সাথে এটাকে পুরো স্টোরিতে কনভার্ট করে একটা করে দিয়ে দেবে। দেখো পুরোটা কিন্তু একটা স্টোরি করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার এটাকে তুমি চাইলে স্ক্রিনশটও করে রাখতে পারো, আর চাইলে এটা অল সিলেক্ট করে এখান থেকে পুরোটা কপিও করে নিতে পারো। তো এখানে অল সিলেক্ট করে এটাকে আমি পুরোটা এখান থেকে দেখো কপি করে নিচ্ছি, ঠিক আছে। পুরোটা আমি কপি করে নিয়েছি। এবার এখান থেকে ব্যাক করে নেবো, গুগল ওপেন করব। এবার সবার প্রথম আমাদেরকে তৈরি করতে হবে এআইয়ের ভয়েস, তারপরে আমরা তৈরি করব এআই ভিডিও। এআইয়ের ভয়েস তৈরি করার জন্য দেখো আমি এইরকম ওপেন করে নেব গুগল, সার্চ করবে স্পিচমা এআই, এটা সার্চ করবে, ঠিক আছে। এবার এইখানে প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রি, এই যে chatgpt, স্পিচমা এআই, দেখো ফার্স্ট ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রিতে পাবে, এখানে কোনো ধরনের চার্জ দিতে হবে না, ঠিক আছে। তাই তোমাদের কোনো ধরনের টেনশন করার দরকার নেই, প্রত্যেকটা জিনিস তোমরা ফ্রিতে বানাতে পারবে, ঠিক আছে। এবার এখানে দেখো দু হাজার ওয়ার্ডের মধ্যে স্টোরিটা হওয়া চাই, তো এইখান থেকে এটা সেন্ড করে আমি ওই স্টোরিটা এখানে পুরোটা যেটা রয়েছে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো এখানে পুরো স্টোরিটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, তিনশো ছাব্বিশটার মধ্যেই হয়ে গেছে, ঠিক আছে। এবার এই যে ক্যাপচাটা রয়েছে, এই ক্যাপচাটা এখানে পূরণ করতে হবে, আর ক্যাপচাটা পেছন থেকে লিখে যাবে, আগলি থেকে লিখে আসবে না, ঠিক আছে। যেমন দেখো ক্যাপচা পূরণ করে তোমাদেরকে আমি দেখাই ক্যাপচা কী রয়েছে। দেখো সবার প্রথম zero eight double seven eight, ঠিক আছে। তো ক্যাপচা পূরণ হয়ে গেছে। এবার দেখো এবার কি করতে বলছে, এবার এখানে চুজ করতে হবে তোমাকে অডিও, যে অডিওটা তুমি এখানে কিসে বানাতে চাও। তো আমি তোমাদেরকে বললাম যে অডিও সবসময় হিন্দিতে বানানোর চেষ্টা করবে, বাংলায় বানানোর চেষ্টা করবে না, কারণ অডিও হিন্দিতে বানালে অডিয়েন্স বেসটা তোমার সবসময় বেশি হবে, বেশি মানুষ দেখবে, ঠিক আছে। তাই এখানে আমি অডিও হিন্দি বলে লিখে দিচ্ছি, ঠিক আছে, H I N I D Hindi, ঠিক আছে। দেখো হিন্দি বলে লিখে দিলাম। তারপরে দেখো এখানে মেল আর ফিমেল দুজনেরই ভয়েস পাবে। দেখো এটা প্লে করে তুমি শুনতে পারো যে তুমি মেলের ভয়েস লাগাতে চাও না ফিমেলের ভয়েস লাগাতে চাও।
स्पीचमा में आपका स्वागत है, जहां आपके शब्द केवल एक क्लिक से उच्च गुणवत्ता वाले ऑडियो में बदल जाते हैं।
তো এখানে আমি ফিমেল ভয়েস দিতে চাই, ঠিক আছে। তো এটাকে আমি সাউন্ডটা অফ করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে ভয়েস আমার চুজ হয়ে গেছে। এবার কি করব, দেখো জেনারেটেড অডিও বলে এখানে লেখা রয়েছে না, এই যে অপশানটা, এই যে অপশানে ক্লিক করো, প্রসেসিংয়ে চলে যাবে। যাওয়ার পর এইখান থেকে তোমাকে অডিও কিন্তু তৈরি করে দিয়ে দেবে, ঠিক আছে। স্ক্রিপ্ট দিয়েছি, স্ক্রিপ্টের সাহায্যে কিন্তু এই এআই অডিও তৈরি করে দিয়ে দেবে। এরপরে আমরা ভিডিও তৈরি করা শেখাবো যে ভিডিও কীভাবে তৈরি করবে, তারপরে এডিট কীভাবে করবে, প্রত্যেকটা জিনিসই দেখাবো, ঠিক আছে। তো অবশ্যই দেখতে থাকো। দেখো এখানে প্লে করে শুনতে পারো। দেখো দেখো আমি শোনাচ্ছি,
एक बार एक टाइगर शिकारी के जाल में फंस गया। उसने बहुत कोशिश की जाल से निकलने की, लेकिन सफल ना हो सका। तभी उसका छोटा दोस्त चूहा वहां आया। उसने तुरंत जाल को काटना शुरू किया। थोड़ी देर में जाल टूट गया और टाइगर आजाद हो गया। टाइगर ने चूहे का धन्यवाद किया। सीख, कभी किसी को छोटा मत समझो।
দেখছো কত সুন্দর একটা ভয়েস তৈরি করে দিয়েছে, ঠিক আছে। তো নিচের তো বাদ দাও, এটা আমি দেখছি না, তো এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে।
Signal Miltai. Security Lab Mine et Confidential Ship Shurali P K Eta Activa Totii.
ডাউনলোডে ক্লিক করে দেখো download করে নিয়েছি।
Agent Arian, Zoya Porca Birbina, El Chap Mission par Nikalta.
দেখো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এ বক বক করছে, সাউন্ড আমি কম করে দিচ্ছি, ঠিক আছে। দেখো তেইশ সেকেন্ডের হয়ে গেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, অডিও আমাদের রেডি হয়ে গেল। এবার এখান থেকে ব্যাক করে দাও, ঠিক আছে, পুরোটা ব্যাক করে দাও। এবার এখানে আমাদেরকে তৈরি করতে হবে ভিডিও। ভিডিও তৈরি করার জন্য বন্ধুরা তোমরা সেম আবার এই গুগল ওপেন করবে আর এখানে সার্চ করবে গুগল এআই স্টুডিও। আবার শুনে নাও, গুগল এআই স্টুডিও বলে এখানে সার্চ করবে। তো দেখো আমি এখানে সার্চ করে দিচ্ছি গুগল, দেখো গুগল, দেখো গুগল এখানে স্টুডিও বলে সার্চ করবে, চলে আসবে। দেখো গুগল এআই স্টুডিও, দেখো সার্চ করবে, সার্চ করার পর দেখো এরকম চলে আসবে গুগল এআই স্টুডিও। দেখো এইখানে ক্লিক দেবে, ওয়েবসাইট ফার্স্ট চলে আসবে, এই ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করে দেবে। এইখানে ক্লিক করার পর এবার তোমরা ভিডিওটাকে জেনারেট করবে। দেখো তোমরা এবার তোমরা ঘুরিয়ে chatgpt টাকে আবার ওপেন করবে। এবার এখানে তোমরা তোমাদের স্টোরির ফার্স্ট টেক্সটটা এখানে লিখে দেবে। যেমন আমার স্টোরির এখানে ফার্স্ট টেক্সটটা এটা ছিল যে একটা টাইগার একটা জঙ্গলে থাকে, ঠিক আছে। তো এটা আমি আবার ঘুরিয়ে লিখে দিচ্ছি। দেখো এটা আমি লিখে দিলাম। দেখো এবার এখানে একটু সরাবো, এবার এখানে এর prompt বানাতে হবে, ঠিক আছে। দেখো এখানে আমি কি লিখে দিলাম, ইসকা prompt লিখো থ্রি ডি এইচডি আলট্রা, ঠিক আছে। দেখো এবার এটাকে সেন্ড করে দেবো। এবার এআই আমাদের এটা prompt বানিয়ে দেবে। দেখো এটা prompt তৈরি করে দিল, ঠিক আছে। তো এটা পুরো ব্যাকগ্রাউন্ড একটা ভিডিও তৈরি করে দিল। দেখো এখানে পুরোটা আমি ক্লিক করে ধরবো, সিলেক্ট অল টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এর যে পুরো টেক্সটটা রয়েছে, এই যে এ থেকে ক্লিক করে পুরো ব্যাকগ্রাউন্ড পর্যন্ত যতটা টেক্সট রয়েছে অল কপি করে নেবো, ঠিক আছে। কপি করার পর এবার আবার আমরা গুগলটাকে ওপেন করব আর ওই যে সাইটটা রয়েছে ওই সাইটটা এখানে খুলবো। যেমন ওই সাইটটা এখানে ছিল গুগল স্টুডিও, তো এই সাইটটা আমাদের ছিল, তো এখানে ক্লিক করব।
তারপরে দেখো গুগল এআই স্টুডিও বলে এখানে লেখা রয়েছে না, এখানে ক্লিক করব, সাইট খুলে যাবে। এবার তোমরা এইখানে ডাইরেক্ট পেস্ট করে দেবে না, দেখো এখানে থ্রি লাইনের অপশান দিচ্ছে, এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর এইরকম ইন্টারেস্ট থাকবে। দেখো ভিডিও জেন এইখানে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে, ভিডিও জেনারেট বা জেন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এইটাই গুণিতক চিহ্ন মেরে কেটে দেবে, ঠিক আছে। দেখো আবার যদি তোমরা না হয় তাহলে আবার ঘুরিয়ে এটাই করবে ভিডিও জেন। তো ঠিক আছে, ভিডিও জেনে ক্লিক রয়েছে। এবার দেখো তোমরা এই যে টেক্সট পেস্ট করার অপশান এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তোমাদের একটা জিমেল আইডি চাইবে, তো যেই জিমেল আইডিটা তোমরা এখানে পেস্ট করে দেবে, একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবে। তো আমি এখানে ইমেলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে আমার যে জিমেল আইডিটা আছে ওইটা আমি সিলেক্ট করে দেবো। আমার একটা ইমেল রয়েছে, এইটাই আমি সিলেক্ট করে দেবো। এবার তোমরা কি করবে, এখানে তোমাকে চুজ করতে হবে সাইজ, ঠিক আছে। এবার সাইজ চুজ করার জন্য দেখো এখানে নিচের দিকে নামাবে, দেখো ওই যে থ্রি লাইন ছিল এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো ষোলো পয়েন্ট নাইন আর পর রয়েছে নয় পয়েন্ট এখানে ষোলো, ঠিক আছে। তো এখানে নয় পয়েন্ট ষোলো যেটা রয়েছে ইউটিউবের সাইজ নয়, এটা যেটা বড় মানে শর্ট ভিডিও সাইজ হয় এটা চুজ করবে, ঠিক আছে। তো এটা আমার চুজ হয়ে গেছে। এবার এটা আমি গুণিতক চিহ্ন মেরে এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে সেটিংয়ের অপশান থেকে এখানে ক্লিক করা দরকার নেই। এবার যখন ডিসক্রিপশান your video, এটাই কিন্তু পুরো ভিডিওটা এখানে ডিসক্রিপশানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর এই যে সেন্ডের অপশান রয়েছে এখানে ক্লিক করব।
বন্ধুরা কোনো কারণে কিন্তু কারেন্টটা চলে গেছে, তাই কিন্তু স্ক্রিন রেকর্ডিংয়ে চলে এসেছি। দেখো এবার যে এই যে অ্যারোর অপশান এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ভিডিও বানানো স্টার্ট হয়ে যাবে। আর এটা যখনই একশোতে কমপ্লিট হবে ভিডিওটা কিন্তু আমাদের জেনারেট হয়ে যাবে, ঠিক আছে, পুরো এআই জেনারেটেড ভিডিও। দেখো এই ওয়েবসাইটটা কিন্তু পার ডে তুমি দুটো করেই ভিডিও জেনারেট করতে পারবে, তাই অবশ্যই খেয়াল রাখবে তোমার কাছে যেন দুটো ফোন হয়, দুটো ফোন হলে এইখান থেকে তৈরি করতে পারবে, ঠিক আছে। নইলে আরও অনেক রকম সাইট রয়েছে যেগুলো থেকে এআই ভিডিও জেনারেট করা যায়, সেগুলো এই সাইটের থেকেও কিন্তু আরও ভালো সাইট, তোমরা সেই সব সাইট ইউজ করতে পারো। তোমাদেরকে দেখানোর জন্য এই সাইটটা আমি ইউজ করছি, ঠিক আছে। এটা যদি বলে কেউ ফ্রি তো একদম ফেক। তো এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে যে এখানে কিন্তু তুমি দুটো করে ভিডিও তৈরি করতে পারবে, ঠিক আছে। তো যাই হোক আমাদের ভিডিওটা এখানে তৈরি হচ্ছে, তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু এখানে ভিডিওটা আমার তৈরি হয়ে যাবে। আর ভিডিওটা তৈরি হওয়ার পর কেমন হবে তোমরা নিজেরাই এখানে দেখতে পারবে, ঠিক আছে। দেখো ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই ভিডিওটা কিন্তু আমি ডাউনলোড করে নেবো, ঠিক আছে। দেখো এই যে ডাউনলোডের অপশান রয়েছে না, এইখানে ক্লিক করলে কিন্তু দেখো এই যে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এই যে কত সুন্দর, দেখো জঙ্গল একটা টাইগার আছে, এটা কিন্তু আমার একটা কিওয়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো আবার chatgpt এখানে ওপেন করছি। দেখো একটা prompt আমি এখানে লিখে দিয়েছি। এরপর এইখান থেকে জাস্ট হালকা ব্যাক করব। এবার কি করব, এবার আমাদের সেকেন্ড prompt লিখতে হবে। সেকেন্ড prompt এখানে কী রয়েছে দেখো, এবার দেখো এখানে কি রয়েছে যে জঙ্গল একটা টাইগার ছিল, ঠিক আছে। তারপরে আমাদের কি রয়েছে যে ওই টাইগারের একটা বন্ধু ছিল, ঠিক আছে। তারপর শিকারির জালে সে একদিন ফেসে যায়। তো ডাইরেক্ট আমি এখান থেকে এই জিনিসটা লিখছি যে একদিন টাইগার শিকারির জাল ফেসে যায়। তো এইটা দেখো এইখান থেকে আমি কপি করব, দেখো দেখো অল টেক্সটে ক্লিক করবো, দেখো দেখো এই জিনিসটা লক্ষ্য করো, একদিন টাইগার শিকারি কে জাল মে ফাঁস গেয়া, ঠিক আছে। দেখো দেখো এটা আমি কপি করে নিলাম, এখান থেকে ব্যাক করে দেবো, ঠিক আছে। এবার এখানে আবার এটাকে পেস্ট করে দেবো, এখানে একটু পেস্ট দেবো। এবার এখানে বলে দেবো দেখো যে এ এর prompt তৈরি করে দাও, ঠিক আছে। দেখো আমি এইটা বলে দিচ্ছি, দেখো লিখে দেওয়ার সাথে সাথে এর কিন্তু prompt টা এইভাবে লেখা হয়ে যাবে। দেখো এটা লিখবে, তারপর লিখে দেবো যে এর prompt লেখো এইরকম, দেখো এর prompt টা দিয়ে দেবে। এবার এইখানে ক্লিক করবে বা এটা একটু হালকা চেপে ধরবে, তারপর দেখো সিলেক্ট টেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে টেক্সটটা দেখছো, এই যে prompt টা, এটা পুরোটা কপি করে নেবে। দেখো এটা আমি পুরোটা কপি করে নিচ্ছি, দেখো কপি হয়ে গেল। আপনাদেরকে দেখাচ্ছি, দেখো এইখানে ক্লিক করছি, দেখো এখানে এই prompt টা লেখা রয়েছে, এটাই কী করবো পুরোটা এখান থেকে কেটে দেবো, পুরোটা এখান থেকে কেটে দিয়ে আবার ওই সেকেন্ড যে prompt টা রয়েছে ওইটা এখানে পেস্ট করে দেবো। দেখো এটা পুরোটা এইভাবে কেটে দেবো, এটা যতটা রয়েছে পুরোটা কেটে দেবো পুরোটা। দেখো পুরোটা কাটা হয়ে গেছে। এবার ওইটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এবার এখানে আবার ভিডিও জেনারেটরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে দেখো এখানে আবার একটা ভিডিও কিন্তু জেনারেট করে আমাকে দিয়ে দেবে এআই, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা তোমরা দুটো তিনটে ভিডিও আলাদা আলাদা জেনারেট করবে পার্ট পার্ট হিসেবে। পার্ট পার্ট জেনারেট করার পর এবার যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে এসে পার্টগুলো একসাথে জুড়ে দেবে, তারপরে সাউন্ডটা দিয়ে দেবে যে সাউন্ড ইফেক্টটা তুমি রেডি করেছো, দেওয়ার পর তোমার ভিডিও রেডি হয়ে যাবে। এবার তুমি ভিডিওগুলোকে নিয়ে ইউটিউবের ওপরে ছাড়তে পারো, ঠিক আছে। এবার তোমাদেরকে যেমন বললাম এই যে এআইয়ের ভিডিও জেনারেট করা, এটা কিন্তু অনেক রকম অ্যাপ রয়েছে। তোমরা ভেবো না যে এই একটা সাইটের ওপরে শুধু এআই ভিডিও জেনারেট করা যায়। এআই ভিডিও জেনারেট করার প্রচুর সাইট রয়েছে, প্রচুর, সেইখান থেকে তোমরা ভিডিও জেনারেট করতে পারো, ঠিক আছে। আর এগুলো তোমাদের জেনারেট করতে হবে পার্ট পার্ট হিসাবে। তোমরা ভাবছো যে একটা পেস্ট করে দিলে এখানে জেনারেট হয়ে যাবে, না, একটাতে হবে না। তোমাদের একটা দশ সেকেন্ডে নিতে হবে, আবার একটা দশ সেকেন্ডে নিতে হবে, আবার একটা দশ সেকেন্ড নিতে হবে, পাঁচ দশ সেকেন্ড, এইভাবে করে করে তোমাদেরকে ভিডিওগুলো নিতে হবে, ঠিক আছে। একটাতে পুরোটা হয়ে যায় না। দেখো এই কিন্তু শিকারির জালে ফেসে গেছে। দেখো এবার ভিডিওটায় ক্লিক করছি, দেখো এই যে ডাউনলোডের অপশান, এখানে ক্লিক করছি, দেখো ভিডিওটা ডাইরেক্ট ডাউনলোড হয়ে গেছে। দেখো শিকারির জালে কিন্তু ফেসে গেছে টাইগার, দেখছো। এরপরে আমায় কী লিখতে হবে, এরপর আমায় লিখতে হবে যে টাইগারকে তার বন্ধু ইঁদুর কিন্তু এখানে বাঁচালো, ঠিক আছে। আর তোমাদেরকে বললাম যে ভয়েসটা সবসময় হিন্দিতে ডাবিং করবে, তাহলে কিন্তু সুবিধাটা হয়, ঠিক আছে। এবার এটাকে তোমরা এডিট করতে পারো কাইন মাস্টার অ্যাপে গিয়ে। তো দেখো সেম পদ্ধতিতে আমি তিন নম্বর ভিডিওটাও কিন্তু এখানে করে নিয়েছি, এটাকেও আমি ডাউনলোড করে নেবো, ঠিক আছে। দেখো এটাকে আমি ডাউনলোড করে নিয়েছি। এবার দেখো তার ইঁদুর বন্ধু কিন্তু এসে তাকে বাঁচাচ্ছে, দেখো তার ইঁদুর বন্ধু এসে কিন্তু জালটা কেটে তাকে বাঁচাচ্ছে এখানে, ঠিক আছে। এইভাবে কিন্তু তৈরি করেছি।
ভিডিওটাকে এডিট করার জন্য আমি এখানে ওপেন করে নিয়েছি কাইনমাস্টার অ্যাপ। এবার সাইজ চুজ করব নয় পয়েন্ট ষোলো, টিকটকের যেটা সাইজ রয়েছে এটা চুজ করব। তোমরা অন্য কোনো সাইজ চুজ করবে না, এটাকেই চুজ করবে। তারপরে এখানে দেখো একটা লেয়ার নেবে, যে কোনো ধরনের একটা লেয়ার এখানে চুজ করে নেবে। তো লেয়ারটাকে আমি তেইশ সেকেন্ড করে দিচ্ছি, অডিওটা তেইশ সেকেন্ডে আছে। তারপরে দেখো এই যে ভিডিওর অপশান, এখানে ক্লিক করবো, ডাউনলোড ফাইলে রয়েছে। দেখো এখানে তিনটে ভিডিও আমার ডাউনলোড হয়েছে, ঠিক আছে। তো দেখো এবারে শিকারির জালে ফেসে গেছে, তো এখানে ফার্স্ট আট সেকেন্ডের যে পার্টটা আছে এইটা নেবো, ঠিক আছে। দেখো এবার এই পার্টটাকে খিচে এটাকে বড় করে দেবো, ঠিক আছে। তারপরে চলে আসবে আমাদের সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টের জন্য আবার এই ডাউনলোডসে চলে আসবো। আবার সেকেন্ড পার্টে দেখো এইখানে যেখানে ইঁদুর তার বন্ধুকে বাঁচাচ্ছে, ঠিক আছে। তো এই পার্টটা এখানে সুন্দরভাবে এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে। এরপরে নিয়ে আসবো আবার একটা পার্ট, আবার একটা পার্ট নিয়ে আসার জন্য ডাউনলোডে চলে আসবো, আর এটা একদম লাস্টের পার্ট, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তিনটে পার্ট বাড়ি বাড়ি করে এটাকে অ্যাড করে দেবো। দেখো এটা কিন্তু টেনে এইভাবে বড় করে এটাকে অ্যাডজাস্ট করে দেবো যাতে কোথাও ফাঁক না থাকে, ঠিক আছে। হয়ে গেল। এবার দেখো এই যে সাউন্ডটা রয়েছে না, এই সাউন্ডটাকে অফ করে দেবে যদি কোনো কারণে সাউন্ড থেকে যায়, সাউন্ড নেই তবুও যদি কোনো কারণে সাউন্ড থেকে যায় সাউন্ডটাকে এখানে অফ করে দেবে, ঠিক আছে। তো আমি এখানে সাউন্ডটাকে পুরো অফ করে দিচ্ছি, সাউন্ড অফ হয়ে গেছে। এবার কি করবে দেখো, এবার তোমরা এই যে এই যে দেখো লেভেল, এবার দেখো এই অডিওর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর চলে আসবে সাউন্ডে। তারপরে দেখো এখানে চলে আসবে ফাইল, ফাইলে আসার পর দেখো এই যে শেয়ার মি বলে এখানে ক্লিক দেবে, ক্লিক দেওয়ার পর দেখো এই যে প্লাস চিহ্ন ক্লিক করলে চলে আসবে সাউন্ড ইফেক্টটা, ঠিক আছে।
एक बार
সাউন্ড ইফেক্টটা লেগে গেছে। দেখো এবার তোমাদেরকে শোনাচ্ছি, দেখো
एक बार एक टाइगर शिकारी के जाल में फंस गया।
দেখছো,
उसने बहुत कोशिश की जाल से निकलने की, लेकिन सफल ना हो सका। तभी उसका छोटा दोस्त चूहा वहां आया।
দেখো
उसने तुरंत जाल को काटना शुरू किया। थोड़ी देर में जाल टूट गया और टाइगर आजाद हो गया। टाइगर ने चूहे का धन्यवाद किया। सीख, कभी किसी को छोटा मत समझो।
দেখছো, তাহলে এআই জেনারেট কত সুন্দর একটা ভিডিও বানাতে পারে। দেখো এবার যে এক্সট্রা পার্টটা এটাকে ট্রিম করে জাস্ট এখানে ডিলিট করে দেবে, ঠিক আছে। দেখো ডিলিট করে দিলাম। দেখো এইভাবেই কিন্তু তোমরা এবার এক্সপোর্ট করে নেবে এটাকে ফোর কেতে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পারবে জেনারেট করতে ভিডিওটা, ঠিক আছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।